নমস্কার, জয় মাতার দর্শক বন্ধু, শুনুন, দোকানে কাস্টমার কেন ঢোকে না সেটা কি জানেন? দরজার সামনে ছোট্ট একটি ভুল বারবার করছেন, তাই বলেই কিন্তু দোকানে কাস্টমার ঢুকছে না। দর্শক বন্ধু, সেই ভুলটি কি আজকে ধরিয়ে দেব এবং একটি গুপ্ত সহজ টোটকা আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে, যেটি শুধু আপনার দরজার সামনে যদি একবার রাখেন, আপনার দোকানে কাস্টমার চুম্বকের মতন টেনে নিয়ে চলে আসবে। দর্শক বন্ধু, দোকানে খালি বসে থাকেন, লোক ঢোকে না কিংবা কাস্টমার হচ্ছে না, আমি তাদের জন্য একটি সহজ এবং পরীক্ষিত একটি টোটকা আজকে এই ভিডিওয় সম্পূর্ণ তুলে ধরবো দর্শক বন্ধু, যা বহু ব্যবসায়ীরা নিয়মিত করার পরে দারুণ রেজাল্ট পেয়েছে। দর্শক বন্ধু, আশা করছি আপনি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখেন তাহলে আপনিও দুর্দান্ত ফল পাবেন। কেননা এই ভিডিওর শেষের দিকে আমি বিশেষ একটি কথা বলবো, যেটি যদি আপনি মেনে চলেন তাহলে আপনার ব্যবসা আগাবে একদম চটজলদি। দর্শক বন্ধু, প্রথমে জেনে নিন যে গ্রাহক দোকানে না ঢোকার সব থেকে বড় যে কারণটি সেটি কি? সব থেকে বড় কারণটি হলো আমাদের দোকান কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সামনে কোনো নোংরা আবর্জনা জমে থাকা, চটি জুতো এগুলো উল্টে পাল্টে পড়ে থাকা কিংবা অধিক কোনো কিছু নোংরা পড়ে থাকা। এগুলি মানুষের দোকানের সামনে যখন থাকে না দর্শক বন্ধু, তখন মানুষের দোকানের নেগেটিভ এনার্জিতে ভরে যায়, গ্রাহক আসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। চিন্তা নেই, এগুলি আপনি পরিবর্তন করার চেষ্টা করুন। এখন আসছি একদম মেন যে প্রধান টোটকাটে, সেটি হলো আপনি আপনার দরজার সামনে তিন চারটে উপায় বলবো কিন্তু দর্শক বন্ধু একটু মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আপনার দোকানের সামনে, দোকানের দরজার ডান দিকে বাইরের দিকে একটি হলুদ রঙের গাঁদা ফুল টব শুদ্ধ গাছ রাখবার চেষ্টা করুন দর্শক বন্ধু।
দেখবেন আপনি যেদিন এই গাছটি আনছেন আপনার দোকানে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে, সেই বারটি কিন্তু জানো হয় বৃহস্পতিবার। দর্শক বন্ধু, এই হলুদ ফুলে যখন ফুটবে না দর্শক বন্ধু, আপনার দোকানে কাস্টমার নিজের থেকে টেনে নিয়ে চলে আসবে। কেননা এই হলুদ ফুলে মা লক্ষ্মীর একটি স্বয়ং আশীর্বাদ কিন্তু পাওয়া যায় ব্যবসা ক্ষেত্রে দর্শক বন্ধু। কেননা তারপরে বলবো দ্বিতীয় যে কথাটি, অল্প পরিমাণে চিনি, যে চিনিটি আমরা রান্নাঘরে ব্যবহার করে থাকি সেই অল্প পরিমাণে চিনি আপনি দরজার পাশে ছড়িয়ে দিন। ছড়িয়ে দিলে কি হবে দর্শক বন্ধু, যে চিনির যে মিষ্টি কম্পন থাকে না, সেই কম্পনে আপনার মনকে শান্ত করবে, আপনার কাস্টমারের সঙ্গে ব্যবহার ভালো হবে, কাস্টমার আপনার দোকান থেকে জিনিস নিতে বাধ্য, সে না নিয়ে কিন্তু বেরিয়ে যেতে পারবে না। তারপরে বহু দোকানদার আছেন যারা লঙ্কা লেবু দোকানে ঝুলান, এটি অবশ্যই ঝুলানোর দরকার কিন্তু দর্শক বন্ধু। শনিবার কিংবা মঙ্গলবারের দিন আপনি লঙ্কা লেবু অবশ্যই ঝুলান দোকানে, আর সেগুলি একদিন দুদিন পরেই পরিবর্তন করে ফেলুন। এতে কি হয়, আপনার দোকানের যে নেগেটিভ শক্তি থাকে না, নেগেটিভ যে খারাপ শক্তিগুলো, সেগুলো শুষে নিয়ে লেবু লঙ্কা আপনার দোকানে ভালো শক্তি প্রদান করে দর্শক বন্ধু। অনেকের দোকান আছে দেখবেন শত্রুর নজর পড়ে, সে শত্রুর নজর থেকে কেটে বের করে দেয় দর্শক বন্ধু। এবং এই ক্যাশ বাক্সে, ভালো করে একটি বিশেষ কথা বলবো, ক্যাশ বাক্সে সাদা একটি কাপড় নিন, তাতে 7টি লবঙ্গ রেখে পুটুলি বানান, বানিয়ে ক্যাশ বাক্সের মধ্যে রেখে দিন। কি করবেন, একটি সাদা কাপড়ে 7টি আস্ত লবঙ্গ রেখে একটি পুটুলি বানিয়ে সেটি দোকানের ক্যাশ বাক্সের মধ্যে রেখে দিন। তো শুধু রেখে দিন, 7 দিন পর পর পরিবর্তন করুন। হয়ে গেলে যখন 7 দিন হয়ে যাবে তখন আপনি কি করবেন, সেটাকে নিয়ে জলে দিয়ে দিন। তারপর দেখবেন আপনার দোকানে আপনার ক্যাশ বাক্সে কাস্টমারের টাকা এসে জমে কেমন করে, শুধু সেটা দেখবেন, শুধু এই ক্রিয়াটি যদি করেন। দর্শক বন্ধু, এই টোটকাগুলি যদি আপনি নিয়মিত যদি করতে থাকেন না, ফল আপনি কিন্তু হাতে নাতে পাবেন, এটুকু আপনাকে বলতে পারি দর্শক বন্ধু। ব্যবসা বাড়ানোর এবং শক্তিশালী টোটকা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, আর তারা আমার কাছে কামনা করি আপনার ব্যবসা দিন দিন শ্রীবৃদ্ধি হোক। জয় মা তারা, জয় গুরু বামদেব।